কালকে যেটা মানে বলছিলাম আপনাদের ব্রেকফাস্টে, কালকে না করা হয়নি, আমার মাসিটা খুব অসুস্থ, তাই জন্য আজকে একটু করে করে দেখাচ্ছি। আর ভিডিওটা না ঠিক মতো আসছে না, এই জায়গায় রাখার একদম জায়গা। মূলো শাক আর এইটা করছি, এর জন্য না আমি আগে মূলো শাকের জন্য বড়িটা, আপনারা নিশ্চয়ই বাড়িতে মূলো শাক খান, কেমন খান একটু আমাকে জানাবেন, আমার তো খুব ভালো লাগে মূলো শাক খেতে। এই মূলো শাকের জন্য একটু মুসুরির ডালের বড়িগুলো ভেজে নিচ্ছি কয়েকটা। আর আরেকদিকে পনিরটা ভাজছি, এই যে মুসুরির ডালের বড়ি একদিকে আর পনিরটা ভাজছি। পনিরটা মোটামুটি অলমোস্ট ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে কয়েকটা জিনিস দেবো, সেটা হচ্ছে একটু পেঁয়াজ দিয়ে দেবো, ফুলকপি, টমেটো, ক্যাপসিকাম, গাজর, যতটা আছে সবই দিয়ে দিলাম আজকে। দিয়ে এবারে একটু সামান্য নুন দিয়ে দেবো। নুন দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেবো, একটু হতে সময় লাগবে কিছুক্ষণ, যদিও অল্প বিস্তরই ভাজা, তাও একটু সময় লাগবে। আজকে আমার কাছে আমার লঙ্কা নেই, লঙ্কা শেষ হয়ে গেছে, আমি মানে আনতেও ভুলে গেছি লঙ্কা। এদিকে এটা হয়ে গেছে মোটামুটি, এটাকে একটু ঢাকা দিতে হবে কিছু দিয়ে। আর এদিকে আমি একটু ব্রেডগুলোকে টোস্ট করে রেখেছি, আর এই যে মূলো শাক, মূলো শাকটাকে মোটামুটি রেডি করে রেখে দিয়েছি। বড়ি ভাজা হয়ে গেছে, লঙ্কা না থাকার জন্য আর কিছু করার নেই। এবার যেটা দেব সামান্য কালো জিরে।
সামান্য কালো জিরে ফোড়নে দিয়ে দিলাম, আর হলুদ। হলুদ দেওয়ার পর পিঙ্ক সল্ট দিয়ে মূলো শাকগুলো আগেই কেটে ধোয়া আছে, এই যে মূলো শাকটা দিয়ে দেবো। কড়াই ছোট, জায়গা ছোট, মানে যে প্রবলেমেটিক কড়া আর কি বলবো। তবুও যেহেতু সারাদিন একা থাকি, কোনো জীবন নেই, হয়তো একটু কথা বলে কাজ করতে ভালো লাগে। দিয়ে দিলাম, দিয়ে এবার মূলো শাকের থেকে তো অপ্রচুর পরিমাণে জল ছাড়বে। আর এদিকে এটাও হচ্ছে, এটাকে পনিরটা ভাজার পর এই সবজিগুলো একটু দিয়ে নুনটা দিয়ে দিলাম। এটা হচ্ছে সকালের ব্রেকফাস্ট, যদিও ব্রেকফাস্টের টাইম আজকে আমাদের অনেক পেরিয়ে গেছে, কিন্তু কিছু করার নেই, শরীরটাও পারমিট করছে না, প্লাস জিনিসগুলো অ্যারেঞ্জমেন্ট করতে একটু সময় লেগে গেল। এটাকে একটু ঢেকে দেবো এবার কিছু দিয়ে। যে মূলোর শাক সবজিগুলোকে সব ঢাকা দিলাম, একটু ফুলকপি রয়েছে, আর এই যে ব্রেডগুলোকে মানে একটুখানি ইয়ে করে ব্রেডগুলোকে রেখে দিয়েছি। কি অবস্থা মানে আমার না, কি বলবো আর, নিজেই ক্যামেরা ধরে আছি, নিজেই রান্না করে করে দেখাচ্ছি, এইভাবে হয় নাকি?
এটাকে একটু গ্যাসটাকে বাড়িয়ে দিই, কেননা অলরেডি প্রচুর লেট হয়ে গেছে। মূলো শাক ইয়ে বসিয়ে দিলাম, খানিকক্ষণ হোক। আজ জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে, আজ জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে। বসন্তের এই মাতাল সমীরণে আজ জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে। যাব না, যাব না গো, যাব না যে রইনু পরে ঘরের মাঝে এই নিরালায়, এই নিরালায় রব আপন মনে। যাব না সেই মাতাল সমীরণে আজ জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে, আজ জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে। আমারে ঘর বহু যতন করে ধুতে হবে, মুছতে হবে মোরে। আমারে যে জাগতে হবে, কি জানি সে আসবে কবে, যদি আমায়, যদি আমায় পড়ে তাহার মনে। যাব না সেই মাতাল সমীরণে আজ জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে, আজ জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে।
বহুদিন গান গাই না, আসলে গানটা না গাইলে না মনটা ভীষণ খারাপ লাগে। মানে আজ প্রায় 1 মাস থেকে 1.5 মাস হয়ে গেল অ্যাজমার শ্বাসকষ্টে ভীষণ ভুগছি, খোরাকপাত 400 নিয়ে নিয়ে চলছি, কিন্তু আর কতদিন এভাবে তো আর মানে চলতে পারছি না। এত অসুস্থতার মধ্যে দিয়ে কোনো কাজ করা, আর রোজ গায়ে জ্বর থাকছে, জ্বর হচ্ছে, তাই নিয়ে সব কাজ প্রসেস করছি কোনো রকমে। এইটা তো একটু মনে হচ্ছে এখনো হতে সময় লাগবে, কারণ এটা ফুলকপিগুলো এখনো হয়নি। জাস্ট মানে এইটা বলে দিচ্ছি, মানে এইটা আর কি, এইটা করার পর একটু এই যে টমেটো সস আছে, টমেটো সস আর একটু মিষ্টি আর এই চিজ গ্রেট করে পাউরুটির ওপর মানে ওটাকে মানে কি বলবো এক্সপ্যান্ড করে দিলেই ব্যাপারটা মানে ভেজিটেবল পিৎজা টাইপের হয়ে যাবে। আর এই তো করলাম, একটু গান করলাম আপনাদের সাথে। কীরকম মানে হচ্ছে বা কতটা আপনারা দেখতে পাচ্ছেন, আমার মনে হচ্ছে আমার ক্যামেরা ধরাটা ঠিক হচ্ছে না। যাই হোক, ধন্যবাদ আপনাদেরকে। আর বেশিক্ষণ কথা বাড়িয়ে লাভ নেই। ভালো থাকবেন সবাই। নমস্কার, good morning.